ম্যাজিক চায়ের পয়েন্ট। এই যে এখানে সব কি দুধ নাকি না একেবারে রেডিমেড চা? হ্যাঁ, দুধ। কয় রকমের চা আছে?
দুই রকম।
কিরকম কিরকম?
স্পেশাল চা 150 টাকা, রেগুলার একটা চা 30 টাকা।
হ্যাঁ, ও
এই চা নিয়ে।
না না, এটা কি চটপটি? হ্যাঁ, আর ঝাল কি আছে? ওগুলো কি? এগুলো রুটি বানানো হচ্ছে। হাঁসের কালারটা দেখি তো, এগুলো হাঁস। আর এদিকে রুটি বানানো হচ্ছে, রান্না হচ্ছে। আর এই হলো ম্যাজিক চা ইনগ্রিডিয়েন্ট আমরা নিচ্ছি। ড্রাইভারে চা দিতে হবে না, এখানে বসতে পারে তো আব্বা আম্মা। বাজে, খুব একটা মজার না।
হ্যাঁ, গাড়িতে অর্ডার লইছি দাদা, তুই আইছি।
নাড়ুটা মজার আছে, তাই না? যে নাড়ুটা মজা, নারিকেল দিয়া করছে। আর এগুলো খুব একটা মজার না, এটা খুব একটা মজার না। নেন নেন নেন, এটা আপনার চা নেন। হ্যাঁ, চাউলের রুটি, তাই না?
ভাই সামনে দিয়ে দেন, সামনে আইন, একেবারে সামনে যান ভাইয়া।
এটা হলো পার্কিং এর ব্যবস্থা আছে ওদিকে। এটা আমাদের চা হচ্ছে নাকি? এই যে চা বানাচ্ছে, মালাই চা নিচ্ছি আমরা, 50 টাকা।
এই ভিডিও কি মালাইছে?
পড়ে যাবে না।
সর যেটা আছে সেটা আব্বারে দিয়েন, বুঝছেন?
ওইটা অর্ধেক করবো।
না, ওটা অর্ধেক করা লাগবে না।
ওটা না, এটা উনি খাবে। আমি তো একটা খাইতে পারি কিনা।
তুমি সেটাই ফেলাও।
এটা নিয়ে যাও।
কোনটা?
চা বেশি খাওয়া ঠিক হবে না। অসাধারণ একটা চা,
চাটা ভালো।
চাটা অনেক মজার, ভিতরে প্রতি চুমুকে চুমুকে স্বর, অনেক মজার।
খাইতে
এটা বরিশাল আসলে অবশ্যই এই ম্যাজিক চা পয়েন্টে আসা উচিত। ওদের চাটা খুবই ভালো মাশাআল্লাহ, পরিবেশটাও ভালো। এই যে এখানে চা বানানো
চাল ভাজা কিনছি আমি।
ম্যাজিক চায়ের। এগুলো কি? এটা কি গুড়?
জি স্যার, চাল ভাজা।
গুড় চাল ভাজা।
ড্রাইভারে দাও, খাও।
6টা মালাই চা দিয়ে।
হ্যাঁ, আবার রসুনও আছে।
ড্রাইভার।